আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শান্তিপুরের বিভিন্ন শ্রমজীবী মানুষকে সংবর্ধনা জানান এক ব্যতিক্রম চিত্র দেখা গেল। চাষি, মাঝি, ভ্যানচালক, রিকশাচালক, কামার, কুমোর, ইটভাটা শ্রমিক সকল পরিশ্রমী মানুষদের সম্মান জানিয়ে সংস্থার সদস্যের উপহারস্বরূপ গাছের চারা, ফল এবং ছাতা, পানীয় জলের বোতল এবং মিষ্টি প্রদান করা হয়। এদিন একটি টোটো গাড়িতে করে সংস্থার কয়েকজন সদস্য শান্তিপুর শহরের বিভিন্ন এলাকায় প্রায় কয়েকশো চারাগাছ বিতরণ করেন। সূর্য ফাউন্ডেশনের সদস্যরা উদয় সরকার জানান, আমরা শুধুমাত্র শ্রমিকদের সম্মান জানাতে নয়, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা গাছের চারা বিতরণ করে থাকি। এই উদ্যোগকে স্থানীয় মানুষের মধ্যে আনন্দ, কৃতজ্ঞতা অনুভব লক্ষ্য করা যায়। সূর্য পরিবার ফাউন্ডেশনের এই প্রয়াসে নিঃসন্দেহে সমাজের এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রয়েছে সেটাই থাকবে।
আর লেখা থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যাপার।
হ্যাঁ, যতই দৌড়াদৌড়ি করো আর যাই করো, হ্যাঁ,
এটা এটা কিন্তু মানা যায়। হ্যাঁ হ্যাঁ, যার কপালে যেটা লেখা আছে সেটাই হবে। কেননা আমরা কিন্তু ওখানে টার্গেট করলাম এনাদের।
ভগবান ডেকেছে কিন্তু ডেকে ও নিল না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সংস্থা থেকে আমরা যেটুকু পারলাম সেটুকু আপনাদের সংবর্ধনা জানালাম, ঠিক আছে? ম্যাডাম, গাছের চারাটা আপনি লাগাবেন। হ্যাঁ,
যাও ভাইপো যাও,
আজকে হচ্ছে শ্রমিক দিবস। আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশন একটা সংস্থা, ওই সংস্থার থেকে আজকে শ্রমিকদের আমরা আমাদের তরফ থেকে যেটুকু পারছি সেটুকু সংবর্ধনা জানাই। গাছটা লাগাবে, হ্যাঁ, গাছটা লাগিয়ে
চলে আয় ভাইপো, চলে আয়, ভাই।
শ্রমিক দিবস, ঠিক আছে? আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশন থেকে শ্রমিকদের সংবর্ধনা জানানো হচ্ছে। হ্যাঁ, গাছটা নেন, গাছটা লাগাবেন। হ্যালো, তোরা
ক্যামেরার দিকে তাকান, শুধু গাছের দিকে আর মিষ্টির প্যাকেটে তাকান।
শ্রমিক দিবস উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশন থেকে
এনজিও শ্রমিক দিবস না,
ফাউন্ডেশন সংস্থা আছে একটা, তা ওই সংস্থার থেকে আজকে শ্রমিকদের সম্বর্ধনা জানাচ্ছি, ঠিক আছে? এটাই গাছটা আপনি লাগাবেন, লাগিয়ে জল দেবেন, গাছটা বড় হবে, ভালো হবে। হ্যাঁ,
ফুলটা দাও, গাছের চারাটা আগে দিতে হয়। যে আপনাদের সম্বর্ধনা জানানো হলো, কি বলবেন?
এটা খুব ভালো লাগছে, কারণ বৃক্ষরোপণ করাটা খুবই ভালো। এটা সচরাচর সবসময় হয় না, যাক আজকের দিনে এটা হচ্ছে, ভালো লাগছে খুব।
মানে একটা গাছের চারা পেয়ে আপনি যথেষ্ট খুশি?
আমি যথেষ্ট খুশি হয়েছি। আজ হ্যাঁ, লাগিয়ে দেবো।
গাছটা লাগাবেন তো? আপনার নাম?
আমার নাম শঙ্কর কর্মকার।
কি কি করেন আপনি?
আমি এই তো লোহার কর্মকারের কাজ করি।
ঠিক আছে। কি কর্মসূচি পালন করলেন আজকে? কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে প্রোগ্রামটা আজকে পয়লা মে, আজকে শ্রমিক দিবস। তো শ্রমিক দিবস উপলক্ষে আমরা সূর্য পরিবার ফাউন্ডেশন থেকে আমরা সকলে বেরিয়েছি। প্রত্যেকটা শ্রমিকের হাতে আমরা একটা গাছ এবং ফুলের তোড়া এবং আমাদের সামর্থ্য মতো একটু মিষ্টি জল এইসব তুলে দিচ্ছি।
বেশ কিছু জায়গায় তো ছাতাও দিতে দেখলাম।
ছাতা বেশ কিছু জায়গায় দিয়েছি, যারা রোদে খুব রোদে কাজ টাজ করছে তাদেরকে ছাতা দেওয়া হয়েছে।
তো কতগুলো গাছ দিলেন?
মোটামুটি দুশো চারা দিয়ে দিয়েছি।
সারা বছরই এভাবে গাছের চারা দিতে থাকেন আপনারা?
হ্যাঁ,
এই গাছের চারা কেন দেন? প্রত্যেকটা প্রোগ্রাম দেখি আপনারা গাছের চারাটা রাখেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের গাছের চারা এই জন্যই দিই, মানে গাছটাই তো আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে, গাছটাই হচ্ছে আমাদের সব। গাছ আমাদের মানে গাছ আমাদের ছাওয়া দেয়, গাছটাই আমাদের সবথেকে বড় ব্যাপার। এই জন্য আমরা গাছটাকে আগে দিই। আমাদের প্রথম থেকেই আমরা গাছের চারাটা দিচ্ছি।
আপনাদের সংগঠনের প্রথম থেকেই গাছের চারা বিতরণ করুন। আপনার নাম?
উদয় সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের।
একজন সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।